ইয়েটা খোলা থাকলে
হ্যাঁ, এদিকে থাকলে একটা তেল কম থাকে।
মতিন ভাই আরেকবার স্টার্ট দিয়ে স্যার।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, বুঝিলাম, সুন্দর করে বুঝিলাম, নিজের মাল নিজে। কি অবস্থা? ঠিক আছে।
আরবেন আপনি দিতেন, আরবেন দিবেন না?
হ্যাঁ, আসবেন আসবেন, আরে হারুন যাবে, অসুবিধা নাই।
হ্যাঁ আপনি একবার দিয়েছেন, সেদিন তো বাড়ি যাচ্ছে কি দিবেন।
না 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 না, থাকা হইব। হ্যাঁ
আনলে ইনটেক নামার।
এবার দুজনে যে কোনো একজনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ না মানে এটা মতিন ভাইয়ের ইনটেকটাই দেবো। এবার তো মেশিন লাগিয়েছে যেটা, এটা সাইনা মেশিন যেটা ফার্ম দিয়েছেন জিগা, বুঝছেন নি? সাইনা ফার্ম ইগা 2.5 ইঞ্চি হয়েছে
সাইনা কি কম দিতে আর এফএল দিলে
নামে, না না নামে সাইনা ফার্ম।
নামে সাইনা
হ্যাঁ এক পিস আছিল বলে।
ও গোডাউন থেকে।
আজাদ মেশিনারি থেকে 3 ইঞ্চি গ্যাসোলিন পাম্প নিলাম দুইটা।
আচ্ছা মতিন ভাই ইয়ে কি কোন নিব? মতিন ভাই নেই।
হ্যাঁ আর একটা নিলে হইলো, আপনি
ভাই, এটা নেবেন না, এটা নেবেন
আচ্ছা দেখ,
কোনটা নেবেন?
আপনি যেটা, হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আপনার ইচ্ছা ভাই, আপনার যেটা নেন।
ওই সঙ্গিয়ে দিয়ে দেন, ইয়ে সঙ্গিয়ে দিয়ে দেন, সঙ্গিয়ে এটা দিছেন, এটা দিছেন আগে।
একই জিনিস একই ইয়ে।
সঙ্গী
না না
হ্যাঁ আচ্ছা, এগা যেহেতু ইনটেক বাড়েছে, এগা মতন বেড়ে দিয়ে দেন।
হ্যাঁ সঙ্গী এটা দূরে গেছে না শান্তি? না না রে এ জামাই এনে তো
না, দুগা গেছে গেল।
দোকানের অবস্থান ফেনী স্টেশন রোড। তো আজকে দুইটা মেশিন নিলাম, একটা হলো মতিন ভাইয়ের জন্য, একটা হচ্ছে আমার জন্য। আমরা ছোটো মিয়া সহকারে নিলাম। এই মেশিনগুলো হালকার কারণে নিচ্ছি, কারণ ডিজেল ইঞ্জিন তো একটা বাড়ি দেওয়া আছে, অনেক বাড়ি।
আজম ভাই, ভাই আর কি এখন দিয়ে আচ্ছা মতন ভাই
তো এটা টুকটাক কাজ করার জন্য, কৃষিকাজ করার জন্য নিলাম। তো এটা একটু পরে আমরা চালাই দেখবো আসলে এটা চলে কিনা,
হ্যাঁ কোনি হ্যাঁ না ফাইভ লাগবে, ফাইভ আছে ওর।
কারণ মুরব্বী তো একটু ওই হাত একটু কাঁপে, আমরা ভালো করে টাইট দিয়ে দিলে মুরব্বীটা ধরতে কম না নাইলে।
আপনি তো না
জামাই নলে আইবি কাবা আইবি।
হ্যাঁ হ্যাঁ এই হেমি একটু ইয়ে করে।
নাহলে এমনি তোলেন না, এটা একটু এক সপ্তাহ।
হ্যাঁ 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 এটা মোটামুটি সব শেষ।
হ্যাঁ এটা লাগাই দিচ্ছি, না হ্যাঁ লাগাই দিচ্ছি, এটা আমি নিজে লাগাই।
এটা ফার্স্ট তো আপনার সব আলাদা পাওয়া যায় কেন?
এক আমাদের কাছে সব আছে একদম।
তাহলে এটা ইয়েটা কি দেখেছেন, তামা,
থামা
তামা জিনিসটা কোনটা? এটা এটা নাকি
না এখানে, না এখানে একটা কয়েল আছে।
কয়েলটা? কয়েলটা হ্যাঁ,
হ্যাঁ এটা মেন হলো কয়েল।
কয়েল তামা হলে সুবিধা হয় ভালো নাকি?
কয়েলটা আমাদের তো
মেশিন সেটিং চলতেছে।
মদন ভাই আপনি কিতা করবেন এটা নিয়ে আগে কোন
আর আগে নিজের খাড়ি যাইছো।
কাঁধে আসবেন কেন?
হ্যাঁ, এটা আর কি।
পানি কেরম আছে?
পানি আছে তো, খাড়ি তো আমার তিন চারটে আছে।
হ্যাঁ
আগে বাইকটা আইসু আর কি, নতুন বাইকটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ, বাইরে মাছ আছে, আমি ফালাই নাই, মাছ ফালাই নাই, সব বাইরে আছে।
মেশিনে এখন মোবিল ঢুকাবো। তো এটা আপনার ইয়ে দিয়েন 5.5 দিয়েন, বুঝছেন নি?
পরবর্তী জন রাখবে কিছু কেন?
না, 5.5 দিলে তাইলে মনে করেন যে ইয়া বড় বড় হিগা তো সাড়ে হিগা সঙ্গী গা কই
হ্যাঁ সঙ্গে এলাম, সঙ্গে একটু সঙ্গে ঢুকেছে মনে হয়,
আছে আছে, শুনবি।
ঢুকেছে নি?
দুর্গা সঙ্গে আছে ভাইয়া।
না, হিগার গা সঙ্গী ঢুকেছে নি?
হ্যাঁ দিছি ভাইয়া।
হুম।